দেখুন কালারটা এত সুন্দর লাগছে দেখতে, পকোড়াগুলো দেখুন কি সুন্দর লাগছে, দেখলেই কিন্তু লোভ লাগছে। এইভাবে যদি olkopir pakora বানান তাহলে কিন্তু যারা ওলকপি খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুব সুন্দর খাবে। এই দেখুন কত সুন্দর, উপরটা একদম মুচমুচে আর ভেতরটা হালকা হালকা নরম, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ।
দেখতে তো সুন্দর লাগছে, খেয়ে দেখি কেমন লাগছে। উপরটা খুব মুচমুচে, ভিতরটা হালকা নরম, খেতে খুব ভালো।
সন্ধ্যাবেলা চা বা কফির সঙ্গেও এই পকোড়াটা কিন্তু বানিয়ে খেতে পারেন। ওলকপি অনেকে পছন্দ করে না, তো এইভাবে বানালে আশা করি অবশ্যই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghor with village ফুডে। আজকের রেসিপি olkopir pakora. ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ওলকপির খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর খোসাটা ছাড়িয়ে নেব। পেঁয়াজগুলো কুচি করে নেব। ওলকপিগুলো আমি গ্রেট করে নেব। ওলকপিগুলো কত সুন্দর মিহি হয়েছে গ্রেট করার পরে। এখন আমি আলুগুলো গ্রেট করে নেব।
আলুগুলো ধুয়ে ভালো করে চিপড়ে পাত্রের উপরে রেখে দেব। জলটা কিন্তু ভালো করে ঝরাতে হবে।
গ্রেট করা ওলকপির ভেতরে কিন্তু অনেকটাই জল আছে, তাই আমি চিপড়ে নেব। এই দেখুন, ওলকপির থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এই দেখুন কতটা জল বেরিয়েছে। পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, Kashmiri red chilli powder colour করার জন্য, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ধনের গুঁড়ো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো অল্প করে চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। ভালো করে ম্যারিনেট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি এক একটা করে পকোড়া দিয়ে দেব। অল্প অল্প করে তেল আমি ছিটিয়ে ছিটিয়ে প্রত্যেকটা পকোড়ার মধ্যে দিয়ে দেব। পকোড়াগুলো উল্টে দেব। দেখুন কালারটা এত সুন্দর লাগছে দেখতে, পকোড়াগুলো দেখুন কি সুন্দর লাগছে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। কালারটা দেখুন বন্ধুরা, দেখুন কালারটা কি হয়েছে, দেখলেই কিন্তু লোভ লাগছে।
দেখতে তো সুন্দর লাগছে, খেয়ে দেখি কেমন লাগছে। উপরটা খুব মুচমুচে, ভিতরটা হালকা নরম, খেতে খুব ভালো। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কত টেস্টি হয়েছে।
সন্ধ্যাবেলা চা বা কফির সঙ্গেও এই পকোড়াটা কিন্তু বানিয়ে খেতে পারেন। ওলকপি অনেকে পছন্দ করে না, তো এইভাবে বানালে আশা করি অবশ্যই পছন্দ করবে।